আরও এক ম্যাচ, আরও এক দুর্দান্ত পারফরমেন্স ক্রিস্টিয়ান রোমেরোর। ওয়েস্ট হ্যামের বিপক্ষে ডিফেন্সে করেছেন দেওয়াল, একই সঙ্গে করেছেন একটি অ্যাসিস্টও। নিজের দিনে পারফরমেন্সের সেরাদের কাতারে চলে যান রোমেরো। আগামী বিশ্বকাপেও আর্জেন্টিনার ট্রাম্প কার্ড হবেন তিনি। নিজের দিনের পারফরমেন্সে রোমেরো কি বিশ্বসেরা? তার সাম্প্রতিক পারফরমেন্স ও সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ইংলিশ প্রিমিয়ার লিগে দুর্দান্ত ফর্মে টটেনহাম। গত আসরে ভুগতে থাকা স্পার্সরা এই আসরে চার ম্যাচে তিন জয় নিয়ে আছে তালিকার দুই নম্বরে। পেছনে ফেলেছে অনেক বড় দলকে, আর সেখানেই দলের সাফল্যে বড় অবদান আর্জেন্টাইন সেন্টার ব্যাক ক্রিস্টিয়ানো রোমেরোর। আর্মব্যান্ড হাতে দলকে যেমন নেতৃত্ব দিচ্ছেন, তেমনি পারফরমেন্স দিয়েও দলের জয়ে ভূমিকা রাখছেন। সর্বশেষ নিজের খেলা পাঁচ ম্যাচে চারটিতে জয় পেয়েছে রোমেরোর দল। এর মধ্যে চার ম্যাচেই ক্লিনশিট রেখেছে তারা। ইপিএলের এবারের আসরে মাত্র এক গোল হজম করেছে স্পার্সরা। আসরে এখন পর্যন্ত তিন ম্যাচে রেখেছে ক্লিনশিট। ইপিএলের মতো আক্রমণাত্মক লিগে স্পার্সের এমন সাফল্যের কারিগর নিঃসন্দেহে আর্জেন্টাইন রোমেরো। সর্বশেষ ম্যাচে ওয়েস্ট হ্যামের বিপক্ষে তিন শূন্য গোলে জেতে টটেনহাম, আর সে ম্যাচে ডিফেন্সে অবদান রাখার পাশাপাশি রোমেরো করেন একটি অ্যাসিস্টও। সাতান্ন মিনিটে তার অসাধারণ লং পাস থেকে বল পেয়ে গোল করেন লুকাস বার্গভেল্লি, যা টটেনহ্যামকে এগিয়ে নেয় দুই শূন্য গোলে। সেখান থেকে আর ম্যাচে ফিরতে পারেনি প্রতিপক্ষ ওয়েস্ট হ্যাম। এদিন ম্যাচে সর্বোচ্চ পঁচাত্তর পাস দেন রোমেরো, এক অ্যাসিস্টের সাথে দুইবার সুযোগ তৈরি করেন, একটি শট নেন এবং সাতবার পাস দেন ফাইনাল থার্ডে। দুইবার করেন ক্লিয়ারেন্স, চারবার করেন রিকভারি, সব মিলিয়ে জয় করেন চারটি ডুয়েলস। ফুটমপ থেকে পান আট দশমিক দুই রেটিং, অর্থাৎ ম্যাচের অলরাউন্ডার পারফরমেন্স ছিল তার। এর আগে জাতীয় দলের হয়ে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচে তিনি দিয়েছিলেন নিরানব্বই পাঁচ, সাতবার ফাইনাল থার্ডে পাসের সাথে চারটি লং বল। ম্যানচেস্টার সিটির বিপক্ষে দুইটি লং বলের পাশাপাশি দুইটি ট্যাকেল, একটি ব্লক, তিনবার ক্লিয়ারেন্স, তিনবার ইন্টারসেপশন ও ছয়বার রিকভারি করেন তিনি। অর্থাৎ দলের হয়ে বিল্ড আপেও যেমন ভূমিকা রাখতে পারেন তিনি, তেমনি দরকার হলে ডিফেন্সেও শক্ত অবস্থান নেন। মডার্ন ডে ফুটবলে এমন সেন্টার ব্যাককে চাই সবাই। আর সেখানেই প্রশ্ন, ক্রিস্টিয়ানো রোমেরো কি নিজের দিনে বিশ্বসেরা? সে খেতাব পাবেন কিনা জানা নেই, তবে ক্রিস্টিয়ানো রোমেরো আর্জেন্টিনা দলের গুরুত্বপূর্ণ অংশ। তার উপস্থিতি বদলে দেয় দলকে। আগামী বিশ্বকাপেও রোমেরো এমন পারফরমেন্স করে আর্জেন্টিনার সাফল্যকে ত্বরান্বিত করুক, এটাই চাওয়া সবার।